এটা লং বব, ম্যাট চুল, ওয়াশ করা যায়, কার্ল করা যায়, স্ট্রেট করা যায়। সামনের চামড়া সিটি দেওয়া, বোঝা যাবে না। লং লং বড়, সিটি করে রাখা যায়, এইভাবে সিটি করে যেদিকে মন সেদিকে রাখা যায়। এটা আপনার ক্যাপ সিস্টেম, ক্যাপগুলো অনেক নেট দিয়ে করানো, এটা গরম লাগবে না। আবার বেল্ট দেওয়া আছে এক্সট্রা, পরার পরে বেল্ট লাগিয়ে দিলে টাইট হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে, ফ্রি সাইজ। এটা আছে আপনার মোট 30 ইঞ্চি লং আছে এটা।
এটা কি কালার?
এটা হলো আপনার ন্যাচারাল কালো কালার, ন্যাচারাল কালো, 30 ইঞ্চি লং, যে কোনো মাথায় হবে, 12 বছর, 15 বছর, 20 বছর, যে কোনো মাথায় হবে চুলটা।
ওয়াশ করা যাবে?
এটা আপনার কার্লিও হয় আমাদের, এটা এখন স্ট্রেট দেখালাম, কার্লি চাইলে কার্লি দেওয়া যাবে, কালারিং চাইলে কালারিং দেওয়া যাবে।
ওয়াশ করা যাবে?
হ্যাঁ, না, ওয়াশ করা যাবে, আবার আপনি এটা কার্ল করা যাবে, স্ট্রেট করা যাবে, মানে হিট প্রুফ, ওয়াশ প্রুফ দুইটাই, ঠিক আছে?
ওয়াশ করা যাবে?
অনেক সুন্দর চুল, নিতে পারেন আপনারা।